আপনি কি জানেন আগস্ট দু হাজার পঁচিশে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এসেছে বেশ কিছু বড় পরিবর্তন। এসেছে নতুন অস্ত্র, বেড়েছে সীমান্ত নিরাপত্তা এবং সামরিক বাজেটও। সব কিছু নিয়েই আজকের ভিডিওতে থাকছে পাঁচটি গুরুত্বপূর্ণ আপডেট। তো চলুন শুরু করি। পঁচিশ থেকে আঠাশে আগস্ট ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে বিএসএফ ও বিজিবি এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক। এখানে মূলত সীমান্তে অপরাধ দমন, মাদক ও চোরাচালান রোধ এবং দুই দেশের মধ্যে নিরাপত্তা সমন্বয় নিয়ে আলোচনা করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে চারটি পুনর্নির্মিত U H six zero L Black Hawk helicopter সংগ্রহ করেছে। এগুলো সেনাদের আকাশ পরিবহন ও ট্যাকটিক্যাল মিশনে ব্যবহার করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ব্যবহৃত বিডি জিরো এইট রাইফেলের পরিবর্তনে নতুন C Z Bren two rifle আনার প্রক্রিয়া চলছে। এটি প্রযুক্তি স্থানান্তর টিওটি চুক্তির মাধ্যমে স্থানীয়ভাবে উৎপাদনের পরিকল্পনা চলছে। বাংলাদেশ সরকার নতুন অর্থ বছরে প্রতিরক্ষা খাতে বরাদ্দ দিয়েছে চারশো আট বিলিয়ন টাকা, যা প্রায় তিন দশমিক তিন চার বিলিয়ন মার্কিন ডলার। যদিও মোট বাজেট কিছুটা বেড়েছে, তবে উন্নয়ন খাতে বরাদ্দ প্রায় চব্বিশ পার্সেন্ট কমে গেছে। বাইশে আগস্ট পাকিস্তানের ইসলামাবাদে বাংলাদেশের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান এবং পাকিস্তানের জেনারেল সাহির শামশাদ মির্জার মাধ্যমে বৈঠক হয়েছে। বৈঠকে দুই দেশের সামরিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আগস্ট দুই হাজার পঁচিশে বাংলাদেশের প্রতিরক্ষা খাতের সবচেয়ে বড় পাঁচটি আপডেট। আপনার কাছে কোন আপডেটটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হলো কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।